সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজারে। এ বাজারেই রয়েছে একজন গুণী ব্যক্তি, যিনি মনে করেন সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে, যা বৈজ্ঞানিক তত্ত্বের বাইরে। চলুন দেখা যাক সেই বিজ্ঞানী আমানতুল্লাহর জীবনচিত্র, কিভাবে তিনি তার তত্ত্বকে কাজে লাগিয়ে চালিয়ে যাচ্ছেন নিজের জীবন। সকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আমি আল্লাহর রহমতে ভালো আছি, দশগুণার দোয়ায়।
আপনার নাম?
আমার নাম আমানতুল্লাহ।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা গ্রাম পাইকপাড়া, ইউনিয়ন আলহাস, উপজেলা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা।
আমরা শুনে আসছি কিংবা শুনেছি যে আপনি একজন বিজ্ঞানী নামে পরিচিত। আপনার এই বিজ্ঞানটা কি নিয়ে বা কি নিয়ে আপনি গবেষণা করেন?
এটা আমি সৌরজগৎ নিয়ে গবেষণা করি।
আমরা এটাও শুনেছি যে আপনি বলেছেন কিংবা আপনি তথ্য দিয়েছেন যে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরছে, কিন্তু আমরা প্রচলিত ধারণা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী জানি যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে। আপনার এই বিজ্ঞানের বাইরে আপনার নিজস্ব যে তত্ত্বটা দিয়েছেন, এটা দেওয়ার কারণ কি?
এটা আমি 28 বছর গবেষণা করছি, সূর্য ও পৃথিবী এই দুইটার মধ্যে কে কাকে প্রদক্ষিণ করছে এইটা আমি গবেষণা করে, এই আমি মডেল আপনারা দেখছেন, এই মডেলের সাহায্যে আমি গ্রহ নক্ষত্রের সাপেক্ষে বাছি বের করেছি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে না, প্রচলিত যে কথা রয়েছে সে কথা অনুযায়ী আমি তার কোনো প্রমাণ পাইনি, বরং সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে তার আমি 12টা প্রমাণ পাইছি।
12টা।
জি।
তারপরে আমরা জানি যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, কিন্তু আপনি বলেন পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরছে। আপনার এমনটি ধারণা হওয়ার কারণ কি? প্রথম ধারণাটা কোথায় পেয়েছিলেন?
প্রথম ধারণাটা আমি এই যে চন্দ্র উদয় হয় অস্ত যায়, সূর্য উদয় হয় অস্ত যায়, এগুলো কিভাবে ঘটে এগুলো জানার ইচ্ছা আমার অন্তরে জাগে। তারপর আমি বিভিন্ন মানুষের কাছে এগুলো জানতে চাই, তারা যেভাবে এর ব্যাখ্যা দেয় সেটা আমার মনোভূত হয় না। তখন আমি নিজের মতো করে নিজের পায়ে দাঁড়িয়ে এইটা কীভাবে ঘটছে ঘটনাগুলো আমি নিজে বুঝে দেখব, এই জন্য আমি মডেল তৈরি করি। এই মডেল তৈরি করে এই মডেলের মাধ্যমে আমি গ্রহ নক্ষত্র গুলোকে আমি পর্যবেক্ষণ করি, করে 28 বছর সময় লেগেছে আমার এই গবেষণার পিছনে।
আচ্ছা, গবেষণা কি শেষ হয়েছে এখনো না চলমান?
হ্যাঁ, গবেষণার কাজ আমার শেষ হয়ে গিয়েছে বলা যায়। তো এখন আমি এইটা নিয়ে আসি, ঘুরছি যে সরকারের স্বীকৃতি, সরকারের অনুমতি এটা আমি পাবো। এটা সারা বিশ্বের মানুষ অনেক প্রচার, টিভি চ্যানেল এই আপনারা যেভাবে করছেন, আসেছেন, এভাবে বহু প্রচার প্রচারণা ঘটেছে, বিভিন্ন পত্রপত্রিকা, জাতীয় পত্রপত্রিকায় এগুলো ঘটেছে। তো এখন আমি এইটা সরকারের চোখে, সরকার আমলে নেয়, এর পিছনে আমি এখন আমার চেষ্টা তদবির চলছে, কাজ করছি।
আপনার মূল বয়স কত? আপনার নিজের বয়স কত?
আমার নিজের বয়স 72-73।
আপনার গবেষণার বয়স কত বা বিজ্ঞান চর্চার?
আমার গবেষণার বয়স এখন ধরতে গেলে 34-35 বছর হবে। তো আমার গবেষণা করতে যে সময় লেগেছে তা 28 বছর।
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের যন্ত্র আছে, এগুলো আপনি কিভাবে তৈরি করলেন, কার সাহায্যে তৈরি করলেন বা কত টাকা খরচ হয়েছে আপনার এগুলোতে?
এর পিছনে আমি দিনে দিনে তৈরি করেছি, এবার এক মোটে তার খরচ হয়নি, তো অনেক টাকা আমার খরচ হয়েছে।
তাও আনুমানিক কত?
তো আনুমানিক আমি সেটা সঠিকভাবে বলতে পারবো না, যেহেতু 28 বছর এর পিছনে আমি কাজ করছি, তাতে যে কত টাকা হবে সেটা আমি এমনিতে আমি গরিব মানুষ, তারপর আমি নিঃসন্তান, তো আমার ভিটে বাড়ি পর্যন্ত বিক্রি করেছি এর পিছনে, এই গবেষণার পিছনে। এখন আমি এক কথায় বলতে গেলি যে আমার ভিটে বাড়ি নেই, আমি অন্য একজনের বাড়িতে থাকি।
নিঃস্ব হয়ে গিয়েছে। আপনার এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যন্ত্রপাতি, এগুলো আপনাকে কে তৈরি করে দেয়?
এগুলো আমি নিজেই তৈরি করি। আমার সঙ্গে সহযোগী ছিল, আছে এখনও তারা। তার ভিতরে একজন যিনি বেশি কাজ করেছেন, বেশি আমাকে সাহায্য করেছেন আমার হাতের কাজে, সে ছেলেটা মারা গিয়েছে, তার নাম ছিল আব্দুল।
আচ্ছা, আমাদের শেষ প্রশ্ন, আপনি আপনার এই তত্ত্বটাকে কোথায় বাস্তবায়ন করতে চান, কিভাবে বাস্তবায়ন করতে চান?
আচ্ছা, এটা আমি তো নিবিড় পল্লীর মধ্যে আমার এই গবেষণাগার, গবেষণা করছে। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আসে দেখেছে। ডিসি সাহেব উনি আমাকে এইটা দেখে উনি আমাকে পুরস্কৃত করেছেন, যে পুরস্কারটা আমার বাসাতে রয়েছে। তো এখানে করছে, এখান থেকে এখন ওই যে সরকার আমলে নিলে তখন সরকারেরভাবে
সরকারিভাবে আপনাকে একটা গবেষণার জন্য নিয়ে গেলে কিংবা আপনাকে কোনো একটা বৈজ্ঞানিক জায়গায় আপনাকে বিজ্ঞান চর্চা করার জন্য দিলে আপনি খুশি হবেন?
তা তো আমার যত বড় গবেষণা যে জিনিস, তাতে তো আমার খুশি হওয়ার কারণ আমার জায়গার একটা প্রয়োজন। এই যে যে জায়গাটাতে আমি আছি, জীর্ণ শীর্ণ জায়গা, পরের একটা দোকান, একটা মুদিখানার দোকান ছিল, এই দোকান আমি ভাড়ায় নিয়েছি, মাসে মাসে তার ভাড়া দিতে হয়। সে ভাড়া দেওয়া আমার জন্য অত্যন্ত কষ্টকর। সাহায্য সহযোগিতা মানুষের কাছে নিয়ে চাইয়ে এই কাজটা আমি করে যেতে হচ্ছে।
আমরা আরেকটা জিনিস দেখতে পেয়েছি, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ইউটিউব, ফেসবুকে আপনার অনেক ভিডিও কিন্তু ভাইরাল। এই ভিডিওতে আমরা অনেক নেতিবাচক কথা শুনতে পেয়েছি বা পাবলিক আপনাকে নিয়ে অনেক নেতিবাচক কথা বলে, এটাকে আপনি কিভাবে নেন?
এটা যার যেরকম মনে নেয় সে সেভাবে বলে। আমি তো কারোর সঙ্গে কোনো তর্ক ঝগড়ায় যাইনি। তবে আমার এখানে আপনারা যেভাবে আসছেন, কিছু প্রশ্ন করলে পৃথিবী কীভাবে স্থির হয়েছে, সূর্য কীভাবে ঘুরছে, আমার যন্ত্রের মাধ্যমে তাদেরকে দেখিয়ে দিই এবং তারা বরং খুশি হয়, আমাকে উৎসাহিত করে যে আপনি কাজ করেন, আমাদের সহযোগিতা আপনার উপরে থাকবে।
আমরা আপনার হাতে একটা বই দেখতে পাচ্ছি, বইটা যদি একটু ক্যামেরার দিকে ঘোরাতেন। এটা মূলত কি সম্পর্কিত বই?
এটা এই বিষয়ের উপরেই লেখা, জ্যোতির্বিজ্ঞানের উপরেই লেখা।
আপনি এই বইটা কত কপি ছাপিয়েছেন?
এইটা আমি ছাপাইছিলাম 350 কপি, তার ভিতরে আমি 300 কপি পাইছিলাম। এই 300 কপি বই আমি কিছু বিক্রি হয়েছে, আর এই সৌজন্য কপি আমি বিভিন্ন জায়গাতে পাঠাইছি।
আমি কাইন্ডলি আপনাকে দেখেছি যে আপনি আলিয়াস ইউনিয়নের ভিতরে পড়াশোনা করেন। এই বয়সে এসেও কি আপনি এই সম্পর্কিত পড়াশোনা করেন?
না, আমি কোনো স্কুলে যাইনি, আমি আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, আমি কোনো স্কুলে লেখাপড়া করিনি।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। মানুষের কাছে আমার অনুরোধ, কেউ এটাকে নেতিবাচক ভাবে নেবেন না, যদি সম্ভব হয় তাকে সাহায্য করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান।
আপনি এই যে বিজ্ঞানী আমানতুল্লাহকে কতদিন ধরে চেনেন?
বিজ্ঞান আমানতুল্লাহ ভাইকে শুরু থেকেই আজ 30 বছর,
উনি এই যে বিজ্ঞান বিষয়ক যে গবেষণাটা করেন, এটা আপনারা কতদিন ধরে দেখে আসছেন?
এটা 20-25 বছর ধরে দেখে আসছি এবং আমাদের কাছেই উনি আসেন এই বিষয়ে কিছু প্রকৌশলী সাহায্য সহযোগিতার জন্য। তো যত দূর পারি দিয়েছি, তিনার যেভাবে উনি বলেছেন যে আমার এই জিনিসটা এইভাবে করে দিতে হবে, সেইভাবে ওনার করে দেওয়া হয়েছে। এইভাবেই ওনার সাথে কর্মক্ষেত্রেও যোগসূত্রে আছি।
উনি আমার একটু ভাই সম্পর্কে, ওনার সাথে দীর্ঘদিন সম্পর্ক রয়েছে এবং এই পৃথিবী কেন্দ্রিক যে সৌরজগতের গবেষণা করছেন উনি, এ বিষয়েও দীর্ঘদিন ওনার সাথে আছি একত্রিত। উনি যেটা বলেছেন সেটা করে দিয়েছি, এইভাবেই চলছে। তো ওনার গবেষণার সময়টা দীর্ঘমেয়াদীভাবে, দীর্ঘদিন ধরে উনি গবেষণা করছেন। তো এখন গবেষণার পর্যায়ে এই পর্যায়ে এসেছে, এখন চাচ্ছে যে আমার গবেষণাটা যেন প্রকাশ পায়, সাকসেস হয়।
আমরা দেখলাম যে উনি অনেক যন্ত্রপাতি নিয়েছেন, তারপরে দেখলাম যে তিনি বললেন যে তার ভিটা বাড়ি বিক্রি করেছেন এই গবেষণার বিষয়ে। এটা সম্পর্কে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ, ওনার গবেষণার পেছনে যা ছিল সব কিছু তো উনি এর পিছনেই ব্যয় করেছে, উনি তো আর অন্য কোনো কাজের দিকে যায় না। আজ দীর্ঘ 30 বছর ধরে এর পিছনেই উনি আছেন, যে আর অন্য কোনো ইনকাম বা অন্য কোনো কর্ম উনি করেন না।
এটা নিয়েই তার চলাফেরা। উনি কি বিয়ে করেছেন?
উনি বিয়ে করেছেন অনেক আগে, ওনার সংসার ছিল, সন্তান আদি হয় নাই, ওনার স্ত্রীটা মারা গেছে আজ মনে হয় 8-10 বছর আগে। এখন উনি একাই আছেন, একাই জীবনযাপন করেন, একাই এখানে এসে থাকেন।
একজন নাগরিক হিসেবে কিংবা তার পরিচিত হিসেবে আপনি কি চান তাকে নিয়ে?
একজন নাগরিক হিসাবে, একজন পরিচিত হিসাবে তিনি যে কাজটা করেছেন দেশের জন্য, সকলের জন্য এই কাজটা, যদি তিনি এই কাজটার প্রাধান্য পায় তবে আমরা এটার একটা সার্থক মনে করি যে তিনার গবেষণাটা।
আপনাদের কি আশা আকাঙ্ক্ষা যে এটা কি সাকসেসের দিকে যাবে নাকি তিনি ব্যর্থ হবেন?
হ্যাঁ, এটা আমাদের পূর্ণ সাকসেস আছে, যেহেতু এনার গবেষণা যে দিকটা দেখেছি তা অধিকাংশই আমাদের কাছে সঠিক বলে মনে হয়েছে।